অতি গুরুত্বপূর্ণ একটা মিটিং, আমাকে ঢাকায় যেতে হবে। মেহরবানি করে আমার সাথে এখন কেউ আসবেন না, আমার সামনে কোনো মোটরসাইকেল কেউ চালাবেন না, আপনারা এখানেই থাকবেন আর আমাকে যাওয়ার সুযোগটা সৃষ্টি করে দেন। আমি আপনাদের জন্য বুক ভরা দোয়া করব, আপনারা আমার অনুরোধ রাখবেন তো? আর আমি আজকে সবার সাথে হাত মেলাতে পারলাম না, মন ভরে একটা চুমু দিতে চাই আপনাদেরকে, আপত্তি নাই তো?
মোহতারাম আমির জামাতের নিজ হাতে একজন বানভাসী মানুষকে ত্রাণ দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
বাকিদেরকে দেওয়া হবে তালিকা অনুযায়ী ইনশাল্লাহ। আপনারা সবাই থাকেন।
আমরা রামগতি উপজেলা জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের সম্মানিত মোহতারাম আমির জামাতকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ওনার দীর্ঘ নেক হায়াত কামনা করছি। সমস্ত ভলান্টিয়ার ভাইরা, সমস্ত ভলান্টিয়ার ভাইরা নিরাপদে পাঠানোর জন্য যা করা দরকার দ্রুত করেন।